Are you afraid of speaking English? Are you looking for an English instructor? Don't worry, I am here for you all. This is me, Humayun Khan, English instructor. I have been teaching English for more than 10 years. ELS online স্কুলের উদ্যোগে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে English Spoken কোর্স। এই কোর্সে যা যা থাকছে: Basic grammar just for speaking, প্রত্যেকটা ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ, স্পোকেনের জন্য প্রয়োজনীয় ভোকাবুলারি, মুখের জড়তা দূর করার কৌশল, অনর্গল ইংরেজিতে কথা বলার টেকনিক, English প্রেজেন্টেশন স্কিল। কোর্সের সময়সীমা 3 মাস। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান। শিক্ষার্থী ও চাকরিজীবীদের জন্য রয়েছে আলাদা আলাদা ব্যাচ। ক্লাস মিস হলে থাকছে রেকর্ডেড ক্লাসের সুবিধা। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি কল করুন 01515633423 অথবা যোগাযোগ করুন আমাদের ELS online school এর ফেসবুক অফিসিয়াল পেজে। We like to speak in English, but we don't know how to improve it. Don't think that English is difficult. It is easy. Just we have to remember this slogan, learning now, leading tomorrow. Happy learning.